গাইস, আমাদের ঠিকাদার আসতেছে মোবাইল হাতে করে, আর এসব আমরা ছেলেরা এখানে আমরা সবাই কাজ করি। আর এই যে ক্যান্টিনটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্টিনে আমরা খাওয়া দাওয়া করি। আর এ হচ্ছে জানে ভাই, আর জানে ভাই বলতিছে তার মোবাইলে চার্জ নেই, তাই জন্য চার্জারটা বোর্ডে ঘুরছে চার্জে বসানোর জন্য। তো ভাইটাকে দেখুন চাল বস্তা নিয়ে যাচ্ছে। আর একটা ভাই আসতেছে। আর এখানে আলু মালা রয়েছে টেবিলে, টেবিলে আরো সামান রয়েছে অনেক কিছু। দেখুন গাইস সামানগুলো, এখানে ঝাল গুঁড়ো রয়েছে, আর দু তিন রকমের ঝাল গুঁড়ো রয়েছে। এটা একটা ব্র্যান্ডের ঝাল গুঁড়ো, আর এটা একটা ব্র্যান্ডের ঝাল গুঁড়ো। আর এখানে পাম অয়েল রয়েছে। আর এই যে দোকান মোড়া করেছিলাম, ছোট দোকান, এই দোকানের জন্য মিষ্টি, আর এটা সন্দেশ, এটা চকোলেটের ডাব্বা, আর ভাইরা রয়েছে। আর ওইটা আমাদের ফ্রিজ। তো চলো গাইস ফ্রিজটা দেখাচ্ছি আপনাদেরকে। ভাই টোটোওয়ালা তার টাকা চাইতে এসেছিল, তো আমাদের ঠিকাদার বললো এখন নেই, পরে নেবে। তাই জন্য টোটোওয়ালা তার টোটোটা নিয়ে যাচ্ছে। আর আমাদের ঠিকাদারটা কিরকম হাসতেছে দেখুন। আর এইটা আমাদের ফ্রিজ। তো যত সামান কাঁচা জাতীয় সামান আনা হয়েছে, তো এই ফ্রিজে ডালা হবে। তো ফ্রিজটার ভিতর থেকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, দেখছেন গাইস, ফ্রিজের মধ্যে এখানে বটবটি রাখা হয়েছে, টমেটো, বেগুন, আর ওদিকে কলাইশুঁটি। আর এই বস্তা থেকে সব বের করানো হচ্ছে। এখানে লাউ আছে, বাঁধাকপি, আর
भाई मिक्स 2 दिन का
বাঁধাকপি রয়েছে। তো এই জানে ভাই একটা একটা করে বের করাচ্ছে, আর পুরো বস্তাটা ফ্রিজের মধ্যে ঢেলে দিল। দেখুন, তো বস্তাটা ফ্রিজের মধ্যে ঢেলে, এটা বেগুনের ট্রে, আর এখানে জিরু রয়েছে একটা। তো গাইস ফ্রিজটা দেখুন। আর এই ভাইটা পূজারি, ইনি রান্না করেন। প্রায় 100-150 জন মানুষ রয়েছে এখানটায়। আর ইনার হাতের রান্না যিনি একবার খাবেন বারবার মনে রাখবেন, কারণ ইনার হাতের রান্না খুব সুন্দর এবং অসাধারণ, খুব ভালো। এই ভাই এখন পলিথিন আনতে গেছে, যাতে ওই ক্যারেটগুলো, ওই গাজরগুলো চিকচিকির মধ্যে রেখে ফ্রিজে রাখা হবে। কারণ মানে সবজি রয়েছে, একসঙ্গে রাখলে যখন রান্না করতে যাবে তখন ঠিকাদারকে কষ্ট হবে, আর তার জন্য ঠিকাদার তার জন্য এইসব তার সেফটি আগে থেকে করে নিয়ে হচ্ছে। আর এদিকে আরেকটা ইয়ে খোলা হচ্ছে, বস্তা, ওই বস্তা থেকে ধনে পাতা বের করানো হচ্ছে। কারণ ধনে পাতাও ফ্রিজে রাখতে হবে, না হলে বাইরে রাখলে খারাপ হয়ে যাবে, আর খারাপ জিনিস তো আমরা খাওয়াতে ইউজ করি না। তাই জন্য ঠিকাদার পুরো সেফটি মেনটেন করে এইসব কাজ করতেছে। তো আজকের ব্লগ এইখান পর্যন্ত, আবার দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ বন্ধুরা।